তপশিলি উপজাতিভুক্ত বালিকা স্কুল পড়ুয়াদের জন্য একশো বেডের হোস্টেলের উদ্বোধন করা হলো। আজ মেটেলিতে আনুষ্ঠানিকভাবে ওই হোস্টেলের উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে ওই হোস্টেলের উদ্বোধন করেন অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিকবরাইক। সর্বশিক্ষা অভিযানের অন্তর্গত মেটেলি উচ্চ বিদ্যালয়ের তত্ত্বাবধানে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ে ওই হোস্টেলের নির্মাণ করা হয়েছিল। তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েরা এখানে সরকারি খরচায় থাকতে পারবে। থাকা খাওয়ার খরচ সরকারিভাবে বহন করা হবে। এদিন কুড়ি জন তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত মেয়েকে নিয়ে এই হোস্টেলের উদ্বোধন করা হয়। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, সহসভাপতি বিদ্যা বার্লা, ইংডং মাটিয়ালি গ্রাম পঞ্চায়েত প্রধান শিবশঙ্কর দাস, মাটিয়ালি হাট গ্রাম পঞ্চায়েত প্রধান আলকা নাইক, মেটেলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিশা ঘোষাল, পরিচালন সমিতির সভাপতি সৌমেন চক্রবর্তী, সমাজসেবী জোসেফ মুন্ডা সহ এলাকার পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে ছিল উৎসাহ। অনুষ্ঠানে আদিবাসী ও নেপালি নৃত্যেরও আয়োজন ছিল। আপনারা দেখছেন মেটেলি ব্লক নিউজ।
এখানে আমাদের যে ট্রাইবাল যারা মেয়েরা যে বাড়ি থেকে স্কুলে অপ ডাউন করে যারা পড়াশোনা করতো, তাদের জন্যই আজকে এখানে একটা হোস্টেলের উদ্বোধনী অনুষ্ঠান আজকে হয়েছে। এখানে একশো একশো বেডের হোস্টেল, যেখানে শুধু মেয়েরা থাকবে। এখানে মেয়েরা এখান থেকে থেকে তারা পড়াশোনা করার সুযোগ আজকে এখানে আমাদের স্কুলের যে হেডমিস আছে উনি উদ্বোধন আয়োজন করেছে। তো বিশেষ করে যে আমাদের নিশ্চিতভাবে আপনারা জানেন যে আমাদের ডুয়ার্স প্রায় চা বড় এলাকা আছে, তার মধ্যে বিশেষ করে চা বাগান এলাকাতে বিশেষ করে ট্রাইবাল মানুষরা আছে, যারা চা বাগান থেকে এসে তারা পড়াশোনা করতো।
যাওয়া আসা খুবই কষ্ট। আজকে তারা একটা সুযোগ পেয়েছে যাতে একশো বেডের হোস্টেল আজকে করে দিয়েছে, যারা সর্বশিক্ষা মিশনের হোস্টেল এটা, তাদের মাধ্যমে আজকে তারা সুযোগ পেয়েছে। নিশ্চিতভাবে আমাদের একটাই লক্ষ্য, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দুই হাজার এগারো সালে সরকার আসার পরে দুই হাজার তেরো সালে একটা ট্রাইবাল ডিপার্টমেন্ট করে দিয়েছে, যে ডিপার্টমেন্টের মাধ্যমে আজকে আমাদের এই যে আদিবাসী ছেলে কিংবা মেয়েরা যাতে হোস্টেলে থেকে তারা পড়াশোনা করতে পারবে, সেই সুযোগ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আমাদের পশ্চিমবাংলায় সমস্ত হোস্টেল যাতে এই গরিব ছেলেমেয়েরা যাতে হোস্টেলে থেকে পড়াশোনা করতে পারবে এই সুযোগ করে দিয়েছে। এর আগে এই ছেলেমেয়েরা যেটা হোস্টেলে পড়াশোনা করতো তাদের হোস্টেল ফিস বাবদ তারা এক হাজার টাকা পেত। গত বছর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আঠারোশো টাকা করে দিয়েছে। সুতরাং এটা সত্যি আমাদের আদিবাসী ছেলে মেয়েদের কাছে সবচেয়ে বড় পাওনা। সুতরাং নিশ্চিতভাবে আমাদের হোস্টেলে থাকা আমাদের সেই একটাই লক্ষ্য যে আগামী দিন যাতে হোস্টেলে থেকে যাতে ভালো পড়াশোনা হয়, তার সুযোগ কিন্তু আজকে তারা পেয়েছে। নিশ্চয়ই আমরা আশা করব, আমাদের একটাই লক্ষ্য আছে আগামী দিন যাতে এই যে ট্রাইবাল ছেলে মেয়েরা যাতে মা বাবা অনেক কষ্ট করে তারা এই মানুষ ছেলে মেয়েকে মানুষ করার জন্য আজকে পুরো নিজের লাইফটাই চা বাগানে দিয়ে দেয়, সেই জন্য আজকে তাদের একটা সুযোগ পেয়েছে। নিশ্চয়ই আমরা আশা করব যাতে এই ছেলে মেয়ের মাধ্যমে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, যাতে এই সমাজ থেকে যাতে আগামী দিন I A S, I P S, W B S S officer, engineer, doctor যাতে এই সমাজের মাধ্যম থেকে উঠে আসে, তার জন্য কিন্তু সরকার অনেক চেষ্টা চালাচ্ছে। তো সুতরাং এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা থাকবে যে আমাদের চা বলে এই এলাকাতে আজকে একশো বেডের একটা হোস্টেল পেয়েছে। সুতরাং নিশ্চয়ই আশা করব যাতে এইখান থেকে এই হোস্টেলে থেকে যাতে পড়াশোনা করার সুযোগ পাইছে। নিশ্চয়ই আমি আশা করব যাতে আগামী দিন এই ছেলেমেয়েরা যাতে আমার জেলার নাম সবচেয়ে ভালো করবে, পড়াশোনার মাধ্যমে ভালো ডিসিশন আনবে আর নিজের পায়ে দাঁড়াবে।
আমাদের আজকে উদ্বোধন হলো কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় হস্টেল। সেটা মূলত চা বলয়ের আদিবাসী মেয়েদের জন্য eight nine ten eleven twelve nine ten eleven twelve দুঃখিত, এই চারটে বছর এখানে এরা বিনা খরচে থেকে পড়াশুনো করতে পারবে মেয়েরা, ট্রাইবেল মেয়েরা। এবং দীর্ঘ দুই আড়াই বছর ধরে জেলা স্তর, ব্লক স্তর এবং বিদ্যালয় স্তরে এই কর্ম প্রক্রিয়া পরিচালনা করে আজকে এই উদ্বোধনটি করতে সক্ষম হয়েছি আমাদের জেলা প্রশাসন তথা আমাদের এখানকার ব্লক প্রশাসন এবং মাননীয় মন্ত্রী তার এবং সভাধিপতি এক্স এমএলএ জোসেফ মুন্ডা মহাশয়, প্রত্যেকের সহায়তায় আজকে আমি এই হস্টেলটি উদ্বোধন করতে সক্ষম হয়েছি। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। মাননীয় মন্ত্রী তাদের তার মূল্যবান সময় আমাদের বিদ্যালয়ের এই হোস্টেল ওপেনিংয়ে সময় দিয়েছেন, তার তার জন্য আমি তাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে প্রত্যেকের সহায়তায় যাতে এই একশো বেডেড হস্টেলটি এগিয়ে যাবে, মানে ছাত্রছাত্রী মেয়েরা এখানে থেকে পড়াশুনো করে তাদের পড়ার মান উন্নয়ন এবং রেজাল্ট ভালো করতে পারবে এই আশা নিয়ে, এবং সর্বোপরি যাতে এরা এখানে নিরাপত্তা পায় এই জন্য আমি এসআই তথা আইসি স্যারকে আমি জানিয়েছি এবং বিএমওইচ স্যারকেও বলা আছে যাতে আমি একটা আশাকর্মী এখানে পাই এবং সিভিক ভলেন্টিয়ার পাই। এবং এখানে আমি হস্টেলে যে ব্লক প্রশাসন, জেলা প্রশাসন, সর্বশিক্ষা আধিকারিকদের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস সম্পন্ন হয়েছে, সেখানে আমাদের ওয়ার্ডেন জয়েন করেছে, নাইট
আসানসোল চালসা বিরসা মুন্ডা পার্কের।